রবিবার AGARTALA টাউন হলে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রীরা ভালো ফলাফল করেছে। পড়াশোনার ক্ষেত্রে দারুণ প্রতিযোগিতা শুরু হয়েছে। একজন আদর্শ শিক্ষক পাওয়া খুবই কঠিন। তিনি বলেন, ঈশ্বর দুটো হাত দিয়েছে, একটি হাতকে যদি শিক্ষকের হাত হিসেবে ধরে নেওয়া যায় আর অপর একটি হাতকে যদি বই এবং কলম করা যায়, তাহলে সেই ছাত্র কিংবা ছাত্রীকে হেলানোর মতো কোনো শক্তি নেই পৃথিবীতে। প্রসঙ্গক্রমে তিনি 70-এর দশকের তথ্য তুলে ধরেন। সে সময় অনেক পড়াশোনা করার ইচ্ছে থাকলেও তা হয়ে ওঠেনি। অনেকেই আবার এই পৃথিবীতে নেই। আবার বোমাবাজিতে কারোর হাত চলে গেছে কিংবা কারোর পা চলে গেছে। সে সময়ে পরিবেশটাই 12টা বাজিয়ে দিয়েছিল। বর্তমানে অবশ্য এই রাজ্যে বোমাবাজির ঘটনাটি হয় না বললেই চলে, কিন্তু পশ্চিমবঙ্গে এই বোমাবাজি সংস্কৃতি এখনো শেষ হয়নি। নিজেকে প্রতিষ্ঠিত করার মূল স্তম্ভ হচ্ছে শিক্ষা, আর এভাবে নিজেকে তৈরি করতে পারলে আগামী দিনে নেতিবাচক মানসিকতার প্রভাব ফেলতে পারবে না। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, ত্রিপুরাকে একটি আদর্শ রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করাই মূল লক্ষ্য, আর এর দায়িত্ব নিতে হবে ত্রিপুরার ছেলে মেয়েদেরই। তিনি বলেন, ত্রিপুরায় medical college, engineering college, veterinary college faculty নেই। এই ত্রিপুরার ছেলেমেয়েরা বহির্রাজ্যে কিংবা বহির্দেশে নিজেদের প্রতিষ্ঠিত করে নিয়েছেন।
বেঞ্চমার্ক রেখেছে, যারা 60% বা তার থেকে বেশি, তাদেরকে এখানে ডাকা হয়েছে এই 8 নম্বর দোয়ালির কেন্দ্রে এবং তাদেরকে ফেলিসিটেশন দেওয়া হবে। সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয় এবং অন্যান্য কর্পোরেটর অনেকে এখানে উপস্থিত আছেন। অত্যন্ত ভালো লাগছে এখানে আপনাদের কাছে, মানে এমনটা হয় যে মাঝে মাঝে একদম আপনাদের ঘরেই চলে যায়, প্রতিটা ঘরে গিয়ে সেখানেই ফেলিসিটেশন দিই, কিন্তু তো অনেকদিন সময় লেগে যাবে, অনেক টাইম লাগবে। শুনলাম 400 জনের মতো এসছে এখানে, কাজেই এটা সম্ভবও হবে না। আর কারোর ঘরে গেলে তো বলবে চা খেয়ে যেতে হবে, তো চা খেয়ে গেলে তো সময় শেষ করবে না। কিন্তু একটা ইচ্ছা আছে যে বসে গিয়ে কথা বলি, এর মধ্যে কানেকশনটা আরও স্ট্রং হয়। হয়তোবা ভবিষ্যতে সেরকম একটা প্রোগ্রাম হয়তোবা রাখতে পারি। আর ভোটের সময় তো যেতেই হয়, তাও ওই দরজার পাশে গিয়ে ভোট দেবেন এই বলে চলে আসি। কিন্তু আসলে কানেকশন is very important. যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী যে দেখুন একটা জিনিস সারা পৃথিবীর মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছেন, যে মন কি বাত অনুষ্ঠান উনি করেন।
যারা অন্যান্য রাষ্ট্রপ্রধান, ওরা ভাবছে যে এই মোদি কি মোদি এটা, যে এইভাবে সমস্ত মানুষের সাথে, সারা ভারতবর্ষের সাথে উনি মন কি বাত অনুষ্ঠান প্রতি মাসের রোববার, শেষ রোববারে উনি মন কি বাত অনুষ্ঠান করেন। আসলে কি প্রধানমন্ত্রী হয়েছেন সারা ভারতবর্ষ দেখতে হয়, কিন্তু প্রতি মাসে মানুষ থেকে খবর নেয়, কি কি খবর, ইনোভেটিভ বিষয়, একদম নন পলিটিক্যাল বিষয়, তার উপর ভিত্তি করে ওনার প্রোগ্রাম চলে। উনি আগামী দিন মানে কি করবেন, কি দেশকে কোন দিকে পরিচালনা করবেন, সেগুলো ডিসিশন নেন উনি। আর একটা স্যাটিসফ্যাকশন আসে ওনার মধ্যে যে আমার দেশ ঠিকভাবে চলছে কি চলছে না, যেখানে খামতি আছে সেটাকে কিভাবে পূরণ করা যায় সেই দিশায় উনি কাজ করেন। তো আমরা তো ওনারই সোলজার, তো এই সোলজার হিসাবে আমাদেরও ইচ্ছা হয় অনেক সময়, এই যেমন আজকে করলাম এখানে, তো এই ধরনের একটা ইচ্ছা আমাদের মধ্যে আছে। এবং এই পার্টি, কালকে আমি দেখলাম এখানে এক পার্টির প্রধান এখানে ইসরায়েল এবং প্যালেস্টাইন নিয়ে কথা বলছেন। আমার অবাক লাগে, ত্রিপুরা নিয়ে কথা বলছেন না, দেশ নিয়ে কথা বলছেন না, ইসরায়েলের গাজাতে মানে সেখানে আক্রমণ হয়েছে সেই বিষয়ে খুব চিন্তিত ওরা। কিন্তু আমরা জবের থেকে এই সরকারে আমরা এসেছি, আমরা কিন্তু একটু কম টম জানি ওইসব বিষয়ে। হ্যাঁ, তো চাইনাতে কি হয়েছে, আমরা আমাদের দেশ নিয়ে আমরা কথাবার্তা বলতে ভালোবাসি। তো এইসব ঘটনার কারণে, ভয়ের কারণে, পরিবেশের কারণে হয়তোবা আমার ইচ্ছে ছিল আরও বেশি পড়াশোনা করব, কিন্তু সেই পড়াশোনাটা আমার মতো অনেক ছেলে মেয়ে পড়াশোনা করতে পারেনি। অনেকে এই ইহজগতে নেই, ওই সময় মারা গেছে। এসব বোমা মেরে বোমার হাত চলে গেছে, কারোর পা চলে গেছে, জীবন চলে গেছে, কি একটা অবস্থা করেছিল তখন এই কমিউনিস্টদের সেসব চিন্তা ভাবনা। আমরা ওইসব সময়ে আমরা আমাদের লাইফ গেছে, আমরা বুঝেছি এগুলো বহুত কষ্টে। আমরা অনেকটা সাপ লুড্ডুর মতো এইভাবে বেরিয়ে বেরিয়ে কোন সমাজে নিচে চলে আসবো কোনো ঠিক নেই। এইসব ঘটনা আমাদের জানা। টিচাররা অসহায় ছিল, জিজ্ঞেস করতাম এই বোমা কিসের জন্য বানিয়েছো? এখনও ওয়েস্ট বেঙ্গলে দেখি এই কালচার এখনও আছে। ওয়েস্ট বেঙ্গলে গেলে ইলেকশনে আপনারা দেখেছেন, আমাদের এখানে এখন বোমা মারার কিন্তু অভ্যেস শেষ, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এখনও আছে। এবং আশা করি আগামী দিনও এই বোমা যে সায়েন্টিস্ট, এখন বলবো, আগে আমরা ওয়েস্ট বেঙ্গলের সায়েন্টিস্ট কাকে জানতাম? আচার্য জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, এরা সায়েন্টিস্ট ছিল। এখন হচ্ছে এই সায়েন্টিস্ট হচ্ছে এইসব বোমা বানানোর সায়েন্টিস্ট। তো মানে পরিবেশেই বারোটা বাজিয়ে দিয়েছে ওখানে। তো সেই জায়গায় এখন কিন্তু একটা জায়গায় এসে ক্লাবে ক্লাবেও আমরা দেখেছি যে আগে যে ঝগড়াঝাটি এইসব থাকতো, মানে যে দখল নেওয়ার, জায়গা দখল করার যে বিষয় ছিল, এগুলো আমরা দেখেছি। তো পড়াশোনার 60%, 90%, 100% সেটা তো ঠিক আছে, এটা তো পেতেই হবে, কিন্তু স্কুলের মধ্যে অন্যান্য যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে সেগুলো যারা স্টুডেন্টদের জন্য বলছি, আমি গার্জিয়ানদের জন্য বলছি না, যে তাদের এইগুলোর দিকেও আমাদের নজর থাকা উচিত।
মুখ্যমন্ত্রী ছাড়াও এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অভিজিৎ মল্লিক, তুষারকান্তি ভট্টাচার্য, রত্না দত্ত, শম্পা চৌধুরী, অলোক রায় সহ আরো অনেকেই। উপস্থিত অতিথিরা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা তুলে দেন। Syandan TV.